যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তখন তুমি বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা। তো হাই ওয়ান্স এগেন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা সবাই আছি ফ্যামিলির সাথে, আর আজকে যে ব্লগটা দেখাতে চলেছি অসময়ে একটু পিঠে পুলির ব্যাপার চলছে, তো সেই ব্লগটাই আজকে দেখাতে দেখাচ্ছি। বাড়ির সবাই পিঠে করছে একদম গোল করে বসে। তো চলো রান্নাঘরের দিকে যাই আর দেখাই পুরো ব্যাপারটা। আর আমরা সবাই এক্ষুনি বোনেদের সঙ্গে ভাগ্নেদের সাথে বাইরে থেকে এলাম। হ্যাঁ, ওদের জন্য চকলেট ফকলেট নিয়ে আসা হলো। এই যে ওদের চকলেট দেখতে পাচ্ছ, এখানে সব চকলেট নিজের নিজের জায়গায় গুছিয়ে রেখে দিয়েছে। আর হ্যাঁ, বর্ষার এই যে এখানে আমার চকলেট আছে, বর্ষার চকলেট বর্ষা লুকিয়ে রেখেছে। আর জামাইবাবু এক্ষুনি এলো, জামাইবাবু এখন দুধ খাচ্ছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে উঠেই চলে এসছে। হ্যাঁ, তো যাই হোক, এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি রান্নাঘরের দিকে। আর রান্নাঘরে এই চলছে কার্যক্রম। হ্যাঁ মামি, মামি, মামি গো, খবর ভালো তো?
আখাটা ধরিয়ে দিই, দিয়ে দিয়ে জল লাগে সদ্যুর লেগে একটু দুধ
খবর আর ভালো কই?
কেন?
তোমার লেগে গেলে তোমার মায়ের পুলি ঘুরাতে ঘুরাতে।
এই যে মামা, বলো কিছু।
হ্যাঁ একদম, এই যে এখন আমাদের এই যে পিঠে তৈরি হচ্ছে, একটু পরেই আবার মাংস ভাত চলবে, চলবে, রুটি হবে।
দাঁড়া
হ্যাঁ
মা দুধ সবটা দিয়ে দেবো।
হ্যাঁ, আমাদের এই এই যে এরকম ছোট ছোট পিঠে তৈরি হচ্ছে, যার
এই যে মঞ্জুর মা করে এরকম।
আচ্ছা
আর বলতে হবে না,
নমুনা দেওয়া হয়েছে
আচ্ছা ঠিক আছে দিদা।
দিদা খুব সুন্দর সুন্দর পুলি পাকানো হচ্ছে,
হ্যাঁ,
পুলি।
ও
দিয়ে দুধে সেদ্ধ হবে, দুধে সেদ্ধ হয়ে তারপরে মুখে ঢুকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা বললেন না যে
মুখে ঢোকার পর মুখে ঢোকার পর হজম হবে, হজম হবে হওয়ার পর
তারপরে একটা শিব বাবা বলে দিচ্ছি।
হজম হওয়ার পর সকালে সবাই নাম্বার ওয়ান যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
এমনি দিস না,
তো দেখতে পাচ্ছ একদম মোয়া দিয়ে পিঠে তৈরি করছে সব, কেউ খুলি তৈরি করছে,
মনাই মেওয়া।
নেওয়া
আর কেউ ওখানে
একটু জল দিয়ে
তাহলে তো জয়নগরের মোয়া নয়।
খুলিটাকে মোয়া দিয়ে বন্ধ করছে। হ্যাঁ, কারো হাতে
আর একটু ময়দা মনে মাখতে হবে, ময়দা থাকবে যে একটু জল লাগে তো চাপা ইয়াতে গ্যাসে না একটু জল কচকচা করে মেয়া থাকলে মাখবো না।
এই যে খুলি তৈরি হচ্ছে, কেউ লই করছে। হ্যাঁ, যাই হোক চলুক কার্যক্রম। আর ওখানে দুধ গরম চলছে।
এই হলে হয়ে গেল, আর হবে না, আবার সামনে মাঝে।
হ্যাঁ, আর এইদিকে এখন দেখা যাচ্ছে বর্ষা চা করছে।
না ঠিক আছে, হয়েছে, তুমি যাও
আর এখানে কি দুধ?
না তো কি,
চা যদি খারাপ হয় রে তোদেরকে
তুমি যাও তাহলে।
চালিয়ে রেখে এখানে দিচ্ছ কেন মা?
তুই চুপ না রে।
তো
চালিয়ে রেখে দিচ্ছে রে ভাই।
তোদেরকে বেরাবো।
হ্যাঁ বেরাবো, যাও তুমি, যাও তুমি যাও, তা হবে ঠিকঠাক।
আগে চা কর। আচ্ছা আমি যাচ্ছি, তোরা চা করা চালিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি, যাও।
আরো আছে তো, আরো আছে, দাও আরো।
আছে আছে জানি।
যা দুধ নিয়ে আয়, চিনি নিয়ে আয়, যা।
দুধ আবার কি হবে?
মানে চিনি আর চাটা যা যা নিয়ে আয়।
এখানে আমি যাই না।
তুই কি জানিস?
চায়ে যদি গন্ডগোল হয় না,
এখানে এখানেই তো চা আছে মনে হয়।
এদের নিচে এখানে চা চিনি আছে।
না
তো যাই হোক, ওরা দেখতে পাচ্ছে চা নিয়ে চলে এসছে। তো চায় তো সেন্ট খুব ভালো আসছে, এখন দেখা যাক যদি চা ভালো হয় তাহলে চকলেট আবার পাবি।
ওরা যেটা দেখাতে চায় ওরা দেখাতে চায়
যা।
হ্যাঁ thank
যে আপনার যে ওই যে তোমার একটা টাটকা জল ওটা চরম বাসি হয়ে যায়,
না জানো হবে না।
না রে, চা ভালো হয়েছে, খাওয়া নাকি বাবা?
তার জন্য যার বাড়িতে আমি দিব সে আলাদা।
I.